আপনারা কি বাসি ভাত ফেলে দিচ্ছেন? তো বাসি ভাত ফেলে না দিয়ে আমার মতো এইভাবে একটা রেসিপি তৈরি করে নিন। এই রেসিপিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুব দারুণ টেস্ট হবে। তো চলুন রেসিপি শুরু করা যাক। তো hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে করে দেখাবো বাসি ভাত দিয়ে। হ্যাঁ, আমি ঠিকই বলছি, বাসি ভাত। তো বাসি ভাত দিয়ে আমি এই রেসিপিটা করেছি, তো খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো প্রথমে আমি একটা বোল নিয়েছি, তারপরে দিয়ে দিলাম বাসি ভাত। তো বাসি ভাতটা এখন আমি দিয়ে দিচ্ছি, আপনারা পরিমাণ মতো বাসি ভাতটা বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। তো বাসি ভাতটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম কিন্তু নারকেল কোড়া। তো নারকেল কোড়াটা দিলে কিন্তু টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হবে। তো তারপরে আমি এখানে দিয়ে দিলাম কিন্তু চালের গুঁড়া। তো এখানে কিন্তু আমি চালের গুঁড়া দিয়েছি। তো তারপরে এখন দিয়ে দিলাম মিল্ক লিকুইড গরুর দুধ। তো তারপরে এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। তো চিনিটা কিন্তু আপনারা আপনাদের মিষ্টিটা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। তারপর এখন আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা দেওয়ার পর এখন সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু চেষ্টা করবেন নারিকেল কোড়াটা অ্যাড করার, তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আর বাসি ভাত দিয়ে যে এইরকম একটা রেসিপি হয় সেটা কিন্তু আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তারপরে আমি একটা মিক্সিং জার নিয়েছি। তো ভাতটা যাতে গোটা গোটা না হয়ে থাকে তার জন্য কিন্তু আমি মিক্সিং জারে দিয়ে নিয়েছি। তো এখন আমি মেল্ট করে নেব আর খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব ব্যাটারটা। তো তারপরে এখন এইদিকে আমি নিয়ে নিয়েছি ইস্ট। তো ইস্টটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো এখানে কিন্তু আমি এক চামচ মতো ইস্ট দিয়েছি। তারপরে আমি এই ব্যাটারটা এখন ইস্টের মধ্যে ঢেলে দিলাম। দেখুন কতটা স্মুথলি হয়েছে ব্যাটারটা, দেখে আপনারা বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। তারপরে কিন্তু আমি এখন ঢাকা দিকে রেখে দেবো আধ ঘন্টার জন্য। তো এই যে আধ ঘন্টা পর আমি ফিরে এলাম, দেখুন ব্যাটারটা কতটা ফুলে গেছে, দেখে আপনারা বুঝতেই পারছেন। তো একবার আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তো তেলটা এখন গরম হয়ে গেছে, আর ওই গরমে কিন্তু আমি একটা হাতা দিয়ে দিয়ে দিলাম। তো এই যে দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে। বাসি ভাত দিয়ে যে এইরকম পিঠা হয় আপনারা কিন্তু বাড়িতে না তৈরি করলে বুঝতেই পারবেন না। তো একদিকটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উল্টে দিয়েছি। তো আপনারা চাইলে একসাথে দুটো তিনটে ভেজে নিতে পারেন। তো এই যে খুব সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। আর এইভাবে আমি বাকি সবগুলো ভেজে নেব।
আর এই যে ডান, আমার সবগুলো ভাজা কমপ্লিট। তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবেন। আর আমি একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, দেখতে যতটা লোভনীয় হবে খেতেও কিন্তু তার থেকেও দ্বিগুণ স্বাদ হবে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, যারা নতুন তারা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।